এই ভয়েস অফ কাজীপুরের জন্য তারা শুধু ঢাকা থেকে শুধু ঢাকা থেকে আপনাদের ভালোবাসা, আপনাদের অভাব অভিযোগ দেখার জন্য আজকে তাদের মূল্যবান সময় ব্যয় করে লস করেও আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই ভয়েস অফ কাজু কাজীপুরের জন্য এই আমার মজিদ মামা, এনে পুরাতন ভয়েস অফের কর্মকর্তা, আমার ভাগনা ভয়েস অফ কর্মকর্তা পুরাতন, তারপরে আমার মামা ফার্মাসি আবুল কালাম আজাদ সাহেব একটা বিশিষ্ট শিল্পপতি, ঢাকা শহরে তার নাম ডাকের শেষ নাই, তিনিও এই উদ্বুদ্ধ করেছেন। এই তিনটা লোক উদ্বুদ্ধ করার কারণে উনি লক্ষ্য করেছেন যে জন্মস্থান আমার কাজীপুরের বাসী, যে জন্মস্থান আমার কাজীপুরের বাড়িতে জন্মগ্রহণ করে আমি লেখাপড়া করে এত দূর অবধি অগ্রসর হয়েছি, সেই জন্য তিনি সব কিছু বিসর্জন দিয়ে কাজীপুরের মানুষকে উন্নত শিখরে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তাকে আপনাদের কাছে দোয়া চাইছে, আমরাও তাদের প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ এই সব ব্যক্তিবর্গের জন্য হায়াত দারাজ করে, যার হায়াত দারাজ করার কারণে এই কাজীপুরের মানুষ, খেটে খাওয়া মানুষ, অনাথ ইতিম মানুষ জানে সুস্থ সবলভাবে অবলম্বন করতে পারে, সেই প্রত্যাশা আমরা রাখি। পাশাপাশি আর একটা কথা না বললেই নয়, এই ভয়েস অফ কাজীপুর জন্মলগ্ন থেকে আজকে চালতাডাঙ্গা, বিশেষ করে আমার ভাগনার জন্মস্থান চালতাডাঙ্গার মাটিতে তার দানে বিশেষ করে চালতাডাঙ্গা ইউনিয়নের বেশি লোক উপকৃত হচ্ছে। তার মানে হলো স্বজন প্রীতি, মানুষের যে স্থানে জন্মগ্রহণ করে সেই জন্মস্থানের প্রতি মানুষের টান আলাদা থাকে। তারপরেও তারপরেও আমার মামাদের স্মরণ করার কারণে আজকে মামাদের বাড়ি চরে তারাও এই আমার ফাইনার ডাকে সাড়া দিয়ে, বিশেষ করে আজকে দেখেন আমার আবুল কালাম আজাদ মামা হজ করার পরেও তার মনে খেয়াল হয়েছে যে আমার কাজীপুরের মানুষ নামাজ, যারা বয়স্ক মানুষ নামাজে তাদের কষ্ট হয়, সেই সুবাদে এত কষ্ট করে সৌদি থেকে বা ঢাকা থেকে এই এই যে জায়নামাজ করেছেন, এর জন্য আমি তাকে হাজার হাজার welcome জানাই। ভাইরা আমার, এই ভয়েস অফ কাজীপুরের আমার কাজীপুরে যারা বিত্তবান ব্যক্তি আছেন, অনেক রাজনীতি ব্যক্তিগত আছেন, কিন্তু তারা কোনোদিনও এই ভয়েস অফ কাজীপুরের মানুষের খেটে খাওয়া মানুষের পাশে কোনোদিন দাঁড়ানোর চেষ্টাও করেন নাই। আজকে আনন্দের সঙ্গে বলতে হয়, এই মামারা উদ্যোগ না নিলে আজকে কাজীপুরের এই অবস্থাও থাকতো না, ও অবস্থার আরও উন্নত হতো। আজকে মামার উদ্যোগ নিয়েছে, আজকে রাজনীতি যারা করেন তাদের মনে কিন্তু কানে গেছে যে আমরা শুধু নিজের পকেট ভর্তি করি, কিন্তু মানুষের পাশে দাঁড়ায় না, মানুষের সুখে দুঃখের সাথী হয় না। তাদের মনেও একটা চিন্তাধারা এসে গেছে এই মামাদের উদ্যোক্তার কারণে। কাজেই আপনাদের এই আমার মামাদের প্রতি এই ভয়েস অফ কাজীপুর যারা আপ্রাণভাবে চেষ্টা করবেন আগামী দিনে এই ভয়েস অফ কাজীপুর যেন বাংলাদেশের মধ্যে একটা উন্নত প্রতিষ্ঠান হয়, সেই প্রতিষ্ঠানের ভিতরে বিশেষ করে আমরা কাজীপুরের মানুষ যাতে উপকৃত হতে পারি সেই দিকে আপনারা তাদের জন্য দোয়া করবেন। এটি আপনাদেরকে দোয়ার পান। ভয়েস অব কাজীপুর আজকে দেখেন আমার ভাগ্না বলেছে আপনাদের এই এলাকার যারা পঙ্গু লোক হাঁটতে পারে না, তাদের তো শখ হয় আমি একটু বাজারে যাই, আমি একটু বাজারে যাই, একটু চা খাই। সেই সুবাদে আমার এই মামারা এই ভয়েস অব কাজীপুর অসুস্থ মানুষ মানে পঙ্গু মানুষের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করেছে। তারপরে যারা লেখাপড়া করতে পারে না উপবৃত্তির জন্য তারা পরীক্ষা দিচ্ছে প্রতিবারই এই উপজেলা চত্বরে। গতকাল গত বছর আমাদের হাই স্কুল হয়েছিল, আজকে বিভিন্ন কারণে হয়তো উপজেলা চত্বরে তার পরীক্ষা নিচ্ছে। বাইরে আমার বাইরে আমার স্মরণ করবেন, সারা বাংলাদেশের মানুষের রাজনীতিবিদ তারা কখনো মানুষের ভালো মন্দ কথা চিন্তা করে না, নিজের পকেট ভর্তি করার জন্য তারা রাজনীতি করে। আজকে এই ভয়েস অব কাজীপুর প্রত্যেক মানুষের দ্বারা দ্বারা যাচ্ছে, তাদের সুখ দুঃখের সাথী হচ্ছে। এই জন্য আমার মামাকে আবার ধন্যবাদ জানাই। এই ভয়েস অব কাজীপুর জন্য সারা বাংলাদেশের মধ্যে কাজীপুর একটা উন্নয়নমূলক প্রতিষ্ঠান গঠিত হয় সেই দিকে লক্ষ্য করেন। আজকে আমার মামাদের প্রতি শ্রদ্ধার সঙ্গে দুটি কথা না বললেই নাই। মামা, আপনারা এই প্রতিষ্ঠান করার লক্ষ্য থেকেই আমার একটু খেয়াল হয়, এই কাজীপুরের অনেক মানুষই আমার কাছে আসে, তোমার মামারা অনেক কিছু দান করে, অনেক সমস্যার সমাধান করে, তুমি একটু বললেই হবে। সেই আশার আলোকেই আমি এই মামাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আকর্ষণ করতে চাই। এখানে অনেক সভা শান্তি হয় মামা, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এই সভা শান্তিতে, বিশেষ করে হাজার হাজার সভা, সেগুলো আমি চাই না। আপনাদের সাধ্য অনুসারে আমি যেটা ইন্ডিকেট করব সেই সভা শান্তিতে আপনারা কিছু অনুদান করলে আমি নিজেও উপকৃত হই, আপনারা উপকৃত হবেন এবং এলাকার মানুষ উপকৃত হবে। পাশাপাশি আর একটা কথা না বললে ভাই না বললেই নয়, কিছু লোক আজও অন্য টিউবওয়েল থেকে পানি খায়, তারাও আশা করে যে আমার মজিবরের কাছে বললে মামা সেগুলো হয়তো একটু সমাধান দিতে হবে। আমি সেটাও আপনাদেরকে আবেদন করি, মামারা একটু লক্ষ্য করে আমার দিকে দৃষ্টি করে আমার দিকে কথা শুনে একটু দৃষ্টি দিলে আমার মনে হয় আমার এলাকার মানুষকে উপকৃত হবে। আর একটা কথা বলি, মামাকে আগেও বলেছিলাম, আমার গ্রামের একটা নিডি পার্সের লোক, স্বামী নাই, সন্তান নাই, কিছু নাই, তার একটা ঘর থেকে পানি ভরে মামাকে নিয়ে দেখেছে, দুঃখ লাগে। মামা আজকে আজকে এই মুহূর্তে মামা এই ডিক্লারেশন দিবেন, কাল পরশুর মধ্যে যেন আমার গ্রামের ওই ঘরটা উত্তোলন হয়, সেটা আশা করি আপনাদের কাছে। প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে আমি আর বিরক্ত করতে চাই না, আপনাদের কাছে দোয়া চাই। আর মামাদের কাছে যে আবেদন করেছি, আমার মামারা আমারও বিশ্বাস আছে, আমাকে অত্যন্ত ভালোবাসে। আমি একটা খেটে খাওয়া মানুষের সন্তান, আমি মামাদের পাশে থেকে আমি বিভিন্ন এলাকায় কথা বলি। আমার মামার একটা সংস্থান আছে, তাদের অবদানে কাজীপুরের মানুষ উপকৃত হবে, আরও উপকৃত হোক, সেটাই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথাকে সমাপ্ত করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।